আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠলে আসলে চোখ ডলতে ডলতে রান্নাঘরে যেতে হয়, কারণ সকালবেলা তো রান্না নাস্তা বানাতে হবে তার জন্য। তো নাস্তা বানানোর জন্য আজকে আমি একটু সবজি রান্না করব আর রুটি বানাবো সকাল সকাল। তো তার জন্য এখানে কিন্তু কিছু সবজি কেটে নিয়েছি। আর সবজির মধ্যে এখানে আমি দুই ধরনের সবজি নিয়েছি, বরবটি নিয়েছি আর পটল নিয়েছি। তো বরবটি আর পটলটাকে কিন্তু আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এ দুটো দিয়ে একটু সবজি রান্না করব তার জন্য। তো এখন আমি ভালোভাবে ধুয়ে একটু ভাপ দিয়ে নেব। আর ভাপ দেওয়ার জন্য একটি হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দিলাম এই সবজিগুলো। এখন দিয়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ এই পানিটা দিয়ে আসলে আমি ভাপটা দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো খুব ভালোভাবে ভাপ দিয়ে নেব। ভাপটা এমনভাবে দেবো যেন পানিটা একেবারে শুকিয়ে যায়, কারণ আমি আসলে সবজির পানিটা ফেলে দিতে চাচ্ছি না। আর এদিকে কিন্তু রুটিটাও বানিয়ে নিয়েছি। আর যেহেতু রুটির সাথে সবজি সকালবেলা খাওয়া হবে, তো আমি কিন্তু এক ফাঁকে রুটিটাও বানিয়ে নিয়েছি। তো বেশ কিছু রুটি বানিয়ে এখন রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর ওই চুলার মধ্যে কিন্তু আমার সবজিটাও ভাপ দেওয়া হচ্ছে। রুটি আমি ছেঁকে নিয়ে চলে গিয়েছিলাম আমার বাচ্চার কাছে, কারণ বাচ্চাটা ঘুম থেকে উঠে গিয়েছে। আর এখন বাজে সকাল আটটা, তো ওকেও কিন্তু আমি ব্রাশটা করিয়ে নিয়ে এনে এসেছি। তারপর দেখি সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি সবজিটা কিন্তু ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন সবজিটা বাগার দিয়ে দিব। আর বাগারের জন্য চুলার মধ্যে একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত একটু ভালোভাবে লাল কালার আসছে ততক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো ভাপ দিয়ে রাখা সবজিগুলো। আর আজকে সবজির মধ্যে কিন্তু আমি কোনো আলু ব্যবহার করছি না, কারণ আলুটা আমার আব্বু একেবারে পছন্দ করে না। তো ভাবলাম আজকে আলু ছাড়া সবজিটা রান্না করব, তার জন্য আর আজকে আলু দিচ্ছি না। তো এখন কিন্তু সবজির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, তো মনে হচ্ছিলো আর একটু লবণ লাগবে, তাই আমি আর কিছুটা লবণ দিয়েছি। আর দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়েছি ধনিয়া গুঁড়া। তো এগুলোই কিন্তু সবজির মধ্যে পারফেক্ট। আর সবজির মধ্যে কিন্তু খুব একটা মশলা দেওয়ার প্রয়োজন হয় না। আর আজকের সবজিটা ভাজির মতো করছি, আর এভাবেই কিন্তু রান্না করলে রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু অন্য চুলায় সবগুলো রুটি ভেজে নিয়েছিলাম, যতগুলো রুটি প্রয়োজন সবগুলো রুটি ভেজে নিয়েছি। আর এদিকে সবজিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর আমি এই সবজিটা কিন্তু একেবারে ভাজা ভাজা করে ভাজবো না, আমি প্রায় এক থেকে দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কারণ সবজিটা যদি বেশি ভালোভাবে ভাজা হয় তাহলে সবজির যে একটা সুন্দর একটা সবুজ কালার থাকে সে কালারটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি সবজিটা আর বেশি একটা ভাজবো না, ব্যাস আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর এভাবে কিন্তু সবজি বানিয়ে আপনার ভাতের সাথেও খেতে পারেন, কারণ গরম গরম ভাতের সাথেও এই সবজিটা খুব ভালো লাগে, আর রুটি বা পরোটার সাথে তো আরও বেশি ভালো লাগে। তো আমার সবজি রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আসলে সবজি রান্না হচ্ছে নিজের কাছে, কারণ আমরা কিন্তু বিভিন্ন ধরনের আইটেম দিয়ে সবজি রান্না করি। আবার দেখা যায় দুই বা এক ধরনের আইটেম দিয়েও কিন্তু সবজি অনেক মজা করে রান্না করা যায়। তো যাই হোক, আমার সবজি রান্না করা হয়ে গেছে। কালারটা খুব সুন্দর আসছে, তাই না? আমার কাছে তো অনেক ভালো লেগেছে খেয়ে। আর সবজি রান্নাটা করার পরে আমি বসিয়ে দিয়েছিলাম কলিজা ভুনা করার জন্য। আর কলিজা ভুনা করার জন্য কিন্তু এখানে আমি পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু আজকে দুপুরে একটা প্রোগ্রামের দেওয়া ছিল, তো তার জন্য তার ভাবলাম যে তাড়াতাড়ি করে কলিজাটা ভুনা করে নিই। আর এই কলিজা ভুনার রেসিপি কিন্তু আপনাদের সাথে আমি পরে শেয়ার করে নেব, কারণ এই কলিজা ভুনার রেসিপিটা আমি সম্পূর্ণ রেসিপিটা এডিট করতে পারিনি, তাই আর আজকে শেয়ার করছি না। আর এদিকে কিন্তু ঠিক দুপুর আড়াইটার দিকে আমরা দাওয়াতে চলে এসেছি। এটা একটা বিয়ের প্রোগ্রাম ছিল, এখানে আমরা আব্বু, আমার বাচ্চা, আমরা সবাই চলে এসেছি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।